আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিকালবেলা একটা নাস্তা বানাইতে হবে, নাস্তা বানানো শুরু করতেছি। এই শামুক মাছ রান্না করব। টমেটো কেটে নিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিচ্ছি, আর একটা মশলা আছে, মশলাটাও রেডি করে নিচ্ছি। আর লুডুসের মধ্যে আলু দিতেছি। প্রথমে আমি আলুগুলা একটু সিদ্ধ করে নিতেছি, পরে লুডুসটা দিব। আমি আবার গ্যাসের চুলা রান্না করতেছি। বিকালে আমি গ্যাসের চুলায় চা নাস্তা বানাই, গ্যাসে রান্না করা হয় না, হালকা পাতলা নাস্তা বানানো হয়। আমার লুডুসগুলো সিদ্ধ করা শেষ, সাথে একটা আলু দিচ্ছি কুচি কুচি করে। এখন একটু ঠান্ডা পানি দিয়ে দিতেছি। পেঁয়াজ মরিচগুলো ভাজি করে নিতেছি, একটু ভাজি হয়ে গেলে লুডুসগুলো দিয়ে দিব। এখন আমি টমেটোগুলো যে কেটে রাখছিলাম ওগুলা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে লুডুস রান্না করলে মজা লাগে। ভালো করে একটু ভাজা ভাজা করে নিই, পরে লুডুসটা দিয়ে দিব। মশলাগুলো দেওয়া শেষ, এখন লাড়াচাড়া দিয়ে দিতেছি ভালো করে। কালারটা কি সুন্দর হয়েছে। এখন নুডলসটা দিয়ে দিব। দেখতে সুন্দর হইলে খাইতেও সুন্দর লাগে, স্বাদ লাগে। গ্যাসের চুলা রান্না করলে কত মজা, কত আরাম, বারে বারে জাল দেওয়া লাগে না। এখন সসটা দিয়ে দিব, অনেক ঘ্রাণ আসতেছে, নুডলসটা মজা হবে। এরকম খেলে স্বাদ হয় আর কি। আসলে আমি এত ঝামেলা করে নুডলস রান্না করি না, কিন্তু ছেড়ে বলছে এই কারণে আমি নুডলস রান্না করতেছি। দেখেন আমার নুডলসের কালারটা কত সুন্দর হয়েছে না। এখন বাইরে দিতেছি, খাবার পালা। দেখেন নুডলসটা কেমন হয়েছে, স্বাদ হয়েছে কিনা বলবেন। খাইলে স্বাদ বোঝা যায় না, দেখলেও বোঝা যায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।